একুশ, বাইশ, তেইশে ফাল্গুন ইসালে সওয়াব। ইতিমধ্যে আপনাদেরকে বিভিন্ন কভারেজ দেখেছি ইসালে সওয়াবের। আমরা এই মুহূর্তে একেবারে ফুরফুরা দরবার শরীফের রয়েছি, পাশেই ফুরফুরা শরীফের যে মাজার, যাকে কেন্দ্র করে এই ঐতিহাসিক ইসালে সওয়াব দাদা হুজুর কিবলার মাজার, এবং অন্যদিকে রয়েছে জমিয়তে উলামা বাংলার অফিস রয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পীর সাহেব রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো ইসাল সওয়াব সম্পর্কে কথা বলবো এবং জানিয়ে রাখি যে আজ থেকেই কিন্তু মানুষ আসা শুরু করে দিয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। আজকে আপনারা একটা ছোট্ট মিটিং এর মাধ্যমে কর্মসূচি ছাড়লেন এবং আজ রাত থেকেই দেখছি প্রচুর মানুষ ইসাল সওয়াবের উদ্দেশ্যে আসছে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফুরফুরা শরীফ দাদা রহমতুল্লাহ আলাইহির একুশ বাইশ তেইশ ঐতিহাসিক ইসালে সওয়াব আজকে বিশে ফাল্গুন রাত থেকে মিলাদ শরীফ হয়, বাড়িতে মিলাদ দিয়ে শুরু হয়, তো আজকে শুরু হয়েছে। তো আমাদের জমিয়ত উলামা বাংলার যে কর্মসূচি প্রত্যেক বছরে থাকে, আমাদের এটা কেন্দ্র অফিস, এইখানের মাধ্যমে বিভিন্ন কর্মসূচি এখান থেকে নেওয়া হয়। এখানে আমাদের মেডিকেল ক্যাম্প হয় প্রত্যেক বছরে, আরও বিভিন্ন রকম কর্মসূচি থাকে। তো আজকে আসাম, ত্রিপুরা, মালদা এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চেন কেন্দ্র ওয়াইজ, থানা ওয়াইজ, মানে গ্রাম ওয়াইজ সকলেই আজকে কম বেশি আজকে এসে গেছে এবং তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করলাম এই তিন দিন কিভাবে কিভাবে হবে। তো ওদেরকে আজকে জ্যাকেট ট্যাকেটও প্রদান হ্যাঁ করা হলো এবং কিছু দায়িত্ব, মানে কার কি দায়িত্ব সেটা ভাগ করে দেওয়া হলো।
বিভিন্ন পোশাক
সেই হিসাবে একটু দোয়া খায়ের মাধ্যমে এখন একটু ওদেরকে নিয়ে জিয়ারত একটু করবো।
মানুষ।
ভারতীয়রা তারা ছুটে আসছে দাদা হুজুর কেবলার এই সালে সওয়াবে। অথচ এই ইসাল সওয়াবকে কেন্দ্র করে কোনো প্রচার প্রচার লিফলেট কিছু নেই। তার একটাই কারণ, দাদা হুজুর কেবলা আল্লাহ দরবারে প্রার্থনা করেছিলেন, আমার ইসালে সওয়াবকে আল্লাহ তুমি কবুল করে নিও, গ্রহণ করে নিও। আমাদের ধারণা সেই তার দোয়া কবুল হওয়ার পরিপ্রেক্ষিতে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসার সেটা লক্ষ লক্ষ পরিণত হবে। এবং চব্বিশে ফাল্গুন ফজরের নামাজের পর কম বেশি তিরিশ লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে একটা করুণ দৃশ্য তৈরি হবে, এক তাৎপর্যপূর্ণ পরিবেশ তৈরি হবে, যেখান থেকে মানুষ এই তিরিশ লক্ষর কাছাকাছি মানুষ দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজারকে সামনে রেখে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করবে, তারা তারা যেন শরীয়ত মোতাবেক চলতে পারে, দেশ এবং জাতির কল্যাণে, দেশের সম্প্রীতি ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখার ক্ষেত্রে প্রার্থনা হবে। পরিশেষে লক্ষ লক্ষ মানুষ লাব্বাইক লাব্বাইক শব্দে আবার ফিরে যাবে যে যার বাড়ির প্রান্তে। আমরা জমিয়ত উলামা বাংলার পক্ষ থেকে এই তিন দিন বিভিন্ন আগত মুরিদ মোতাকিনের জন্য আমাদের সভাপতি পীর ইমরান উদ্দিন সিদ্দিকী হুজুরের নেতৃত্বে আমার সংগঠনের প্রত্যেকটি জেলার সভাপতি, সম্পাদক, কর্মীরা অক্লান্তভাবে পরিশ্রম করেন, মানুষের সেবা করেন। বিভিন্ন বহুমুখী আমাদের কর্মসূচি, এবং কিছু কর্মসূচি আপনারা শুনলেন, এবং বহু ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক আছে। ইসালে এই ইসালে সওয়াবের একটা মেন খসুসিয়াত বৈশিষ্ট্য হচ্ছে যে এত লক্ষ লক্ষ মানুষ, কিন্তু কোনো নির্ধারিত স্বেচ্ছাসেবক নেই, কোনো ভলেন্টিয়ার নেই। তার জন্যে এখানে কোনো অশান্তি নেই, বিশৃঙ্খলা নেই। মানুষ উন্মাদের মতো ছুটছে, কি করে দাদা হুজুর কেবলার রুহানি ফয়েজ পাবো, কি করে রাসূলুল্লাহর আমরা সাফাত পাবো, কি করে আল্লাহর রহমত পাবো, এই আশাতেই মানুষ তিন দিন উন্মাদের মতন থাকে।
একদমই আমরা কথা বললাম জমিয়তে উলামা বাংলার সাধারণ সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেনের সঙ্গে এবং সভাপতি পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব আমাদের সঙ্গে ছিলেন।
কেন্দ্রীয় কমিটির সভাপতি আছে।
কেন্দ্রীয় কমিটির এখানে জমিয়তে উলামা বাংলার কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে এখানে বিভিন্ন জেলার নেতৃত্বরা রয়েছে এবং প্রচুর ভলেন্টিয়ার রয়েছে, সেটা অনুষ্ঠিত হবে। এবং ইসাল সাহেবের বিভিন্ন কভারেজ দেখতে আপনারা কিন্তু নজর রাখুন এসএসটিভি পাবলিকে। পরবর্তীতে আরো আপডেট আপনাদের দিতে।